মাশাল্লাহ মাশাল্লাহ, দেখেন এক পেয়ার বাটারফ্লাই কবুতর, জোড়া লাল গররা দর্শক বাচ্চা সহ এই বাজারে আজকে আমি যেই রেট দিব, এক পেয়ার ব্ল্যাক মুন্ডিয়ান আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন কালো কালারের মাশাল্লাহ কোয়ালিটি জার্মান। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। দেশ এবং প্রবাস, দূরে এবং কাছে যে যে অবস্থানে আমাদের এই প্রতিবেদনটি দেখতেছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। দর্শক বরাবরের মতোই আজকে আরেকটা ভিডিও। আজকের ভিডিওতে কথা কম, ইনশাল্লাহ মাল বেশি থাকবে। আজকে কে কেমন আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়ায় আরো ভালো আছি। এই যে দেখেন দর্শক, এইখানে আপনাদের জন্য থাকবে এক পেয়ার লাল গররা বাচ্চা সহ। এইখানে এইটাকে কি বলবো দর্শক, আমাবস্যার চাঁদ, হরিণের কলিজা বা যেইটাই বলেন বা বাঘের চামড়া। দর্শক দেখেন বাটারফ্লাই, উপরে আছে আরেক পেয়ার বাটারফ্লাই, এইখানে আছে মানিকগঞ্জের রাজগোল্লা, এইখানে আছে আরো এক পেয়ার লাল গররা, এইখানে আছে গোপালগঞ্জের বড় পায়রা, এইখানে আছে আরো অনেক কবুতর আছে দর্শক। তো এই ছিল আজকের কবুতরগুলো দর্শক। চলেন ভিডিওটা শুরু করি। ঠিকানা বরাবরের মতোই ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে। দামাদামি যারা করতে চান তারা ভিডিও থেকে দূরে চলে যান দর্শক, একদমই কবুতর। আর যারা মনে করেন যে কবুতর কিনতে গেলে টাকা কি অগ্রিম পাঠাতে হবে, টাকা কি এই লোকের কাছে পাঠাইলে মেরে দিবে, XYZ blah blah, দর্শক আমার কাছ থেকে কবুতর কিনতে গেলে কবুতরের দাম প্লাস ডেলিভারি চার্জ সম্পূর্ণ অগ্রিম পেমেন্ট করে দিতে হবে ঢাকার বাহিরের ক্ষেত্রে। আর ঢাকার ভিতরে, ঢাকার একদম প্রপার ঢাকার ভিতরে যেগুলো, সেগুলো হচ্ছে গিয়ে কবুতর দেখলে কিছু টাকা বুকিং করে দিবেন, বাকি টাকা হাতে পেয়ে তারপর দিতে পারবেন। এই ভিডিওটা ভালোভাবে দেখার পরেই ভিডিওর ভিতরে ঢুকবেন। ঠিকানা ঢাকা খিলগাঁও ত্রিমোহনী গুদারাঘাট। ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, এই নাম্বারে বিকাশ, নগদ, ইমো, হোয়াটসঅ্যাপ সব আছে। চলেন ভিডিওটা শুরু করি। দর্শক যারা টপ কোয়ালিটির মুন্ডিয়ান খুঁজতেছেন, এই যে দেখেন কোনো লুকোচুরি বা কোনো কিছু নাই, যা আছে আপনাদের চোখের সামনে দর্শক দেখতে পাচ্ছেন। এক পেয়ার ব্ল্যাক মুন্ডিয়ান আফ্রিকান ফ্রেঞ্চ মুন্ডিয়ান দর্শক দেখতে পাচ্ছেন কালো কালারের মাশাল্লাহ কোয়ালিটি দর্শক। এটা হচ্ছে গিয়া 7 পরের কবুতর দর্শক, মাত্র 7 পরের কবুতর ব্ল্যাক মুন্ডিয়ান এই কোয়ালিটি মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র, দেখেন আগে কবুতর দেখাই দর্শক, কবুতর কবুতরে কথা বলে দর্শক দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। এই পেয়ারটা যদি কেউ আজকে কালেকশন করে দর্শকদের জন্য মাত্র 4000 টাকা। হ্যাঁ দর্শক ঠিকই শুনতে পাচ্ছেন, মাত্র 4000 টাকা হইলে এই মুন্ডিয়ান পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন। 7 পর মানে নিউ অ্যাডাল্ট, আবারও বলতেছি আমি এই দামে দিতে পারতেছি, আমার কেনা কমে দর্শক, আমার কমে কেনা, তাই আমি কমে দিয়ে দিতে পারতেছি মাত্র মাত্র 4000 টাকা। আর এই যে এইখানে দর্শক আরেক পেয়ার যে বেবি রেডি হচ্ছে দেখেন, এইটা নাকি মানে এখনো হলুদ পশম পড়ে না, ওইটার একটু চাপ দাও, এখনো হলুদ পশম পড়ে না। এদেরকে ডিসপ্লেতে দেখেন হাঁটতেছে, এতেই ফ্লোর টাচ, এতেই ফ্লোর টাচ। তারপর আমি ডিসপ্লে খাঁচায় নিয়ে দেখাচ্ছি। দর্শক কোয়ালিটি দেখেন, মানে হাত দিয়া নাড়াচ্ছি, ওর যে কোয়ালিটি মাশাল্লাহ। দেখেন একটু নাড়া দাও, একটু নাড়া দাও, দাঁড়াক দাঁড়াইয়া। তো এই একটা পেয়ার আফ্রিকান ফ্রাঞ্চ মুন্ডিয়ান, এটা মাত্র বাবা মা থেকে আলাদা করা হয়েছে দর্শক, দেখতে পাচ্ছেন। এই মুন্ডিয়ান পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য, আসলে নরম জায়গা পাইয়া দর্শক এরা যে কি করতেছে, মানে ও উঠতেই চাচ্ছে না, তা সমস্যা নাই, ওইখানে দেখাইছি না। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা। আর মাত্র খাওয়া দাওয়া করছে দর্শক। তারপর আমি আপনাদেরকে দেখাইয়া দিচ্ছি। দর্শক ব্ল্যাক বাচ্চাটার আসলে কোয়ালিটিটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক, আসলে ওইখানে নরম পাইয়া এরা আসলে এদেরকে কি বলবো, এরা নরম পাইয়া একদম মাশাল্লাহ। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। অ্যান্ডালুজিয়ান শৌকিং দর্শক দেখতে পাচ্ছেন, একদম শো কোয়ালিটি, কালারটা দেখেন। আর এই যে কবুতরের বাইবেটটা, এই বাইবেটটা দেখলে বোঝা যায় যে কবুতরটা একদম সুস্থ সবল আছে। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো অ্যান্ডালুজিয়ান শৌকিং দর্শক, এই যে এটা হচ্ছে গিয়া মাদি, এটা হচ্ছে গিয়া নর। একদমই ইয়াং একটা বার্ড, একদম রানিং একটা ইয়াং বার্ড দর্শক। তো যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 3000 টাকা হইলে এই অ্যান্ডালুজিয়ান শৌখিন পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। একদম যাদের দামাদামি করার ইচ্ছা আছে তারা কিন্তু এই জোড়াটার জন্য কল করবেন না দর্শক। একদম 3000 টাকা। যেইখানে সবাই 6000, 7000, 8000 বিক্রি করে, সেইখানে অ্যান্ডালুজিয়ান শৌখিন আজকে আপনারা কালেকশন করতে পারবেন মাত্র 3000 টাকায় দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক মাশাল্লাহ, বেশ অনেকটা দিন পরে দর্শক একবার বাটারফ্লাই কবুতর, মাশাল্লাহ মাশাল্লাহ। দেখেন একদম ঠোঁট নাই বললেই চলে। চলেন খাঁচায় ছেড়ে দেখাই দর্শক। এই হচ্ছে গিয়া নটটা, আর এই যে দেখেন এর মাদির কোয়ালিটি, মাশাল্লাহ মাশাল্লাহ। এই হচ্ছে গিয়া মাদিটা, দেখেন একটা বাটারফ্লাই কবুতর। মানে বর্তমানে এই রকমের একটা পেয়ার মিলানো আমি অনেক দিন ধরে খুঁজতেছি। আমি অ্যাজ এ ব্যবসায়ী অনেক দিন যাবৎ খুঁজতেছি, একটা পেয়ার আমি মিলাইতে পারতেছিলাম না দর্শক। তো এই একটা পেয়ার আপনাদের জন্য একদম ডিম বাচ্চা রানিং, বাম পাশেরটা নট, ডান পাশেরটা মাদি। কেউ যদি কালেকশন করে এই পেয়ারটার দাম থাকবে একদম ৮,৫০০ টাকা দর্শক, একদম ৮,৫০০ টাকা। বাটারফ্লাই পেয়ার যাদের পছন্দ হবে কালেকশন করবেন। আর কারো যদি বাটারফ্লাই বিক্রির ইচ্ছা থাকে অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। আমার যদি দামে দরে পছন্দ হয় অবশ্যই আমি কালেকশন করব। এই একটা পেয়ার দর্শক বাটারফ্লাই আজকে দর্শকদের জন্য মাত্র ৮,৫০০ টাকা। এই রকমের ডিম বাচ্চা রানিং পেয়ার দর্শক মিলানো কিন্তু যায় না, যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন শখ আপনাদের জন্য হরিণের কলিজা, সাপ চোখের লাল গররা। এই যে মাদিটা কিন্তু সাপ চোখ, নটটা হচ্ছে দো চশমা। এই যে দর্শক দেখতে পাচ্ছেন একদম খাড়া ঝুটির, এই পাশের 10টা পশম সাদা, দেখাইতে খুব কষ্ট হয়, এই পাশের 10টা পশম সাদা। এই মাদি গেল দর্শক। এইটার সাথে আবার একটা বাচ্চাও আছে দর্শক। এই যে নর, এই পাশের 10টা, এই পাশের 10টা। আর বাচ্চাটা দেখেন কি সুপার ফ্রেশ আসছে, এক জোড়া লাল গররা দর্শক বাচ্চা সহ। এই বাজারে আজকে আমি যেই রেট দিব সেই রেটে কেউ লাল গররা দিতে পারবে না। এই লাল গররা বাচ্চা সহ পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 10,000 টাকা দর্শক, মাত্র 10,000 টাকা হইলে এই লাল গররা বাচ্চা সহ পেয়ারটা কালেকশন করতে পারবেন। দেখেন দুইটা বাচ্চাই ছিল দর্শক, এই যে বাচ্চার এখনই 10টা 10টা পশম সাদা, একদম সুপার ফ্রেশ বাচ্চা। এই যে বাচ্চারা নিজেরাই কিন্তু খাওয়ায় দর্শক দেখতে পাচ্ছেন। এই লাল গররা বাচ্চা সহ পেয়ার দর্শক, এই রকমের একটা খাড়া ঝুটি লাল গররা পেয়ার, একদম সিঁদুর লাল দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দর্শক দেখেন এই যে মাদি কিন্তু এই মাত্র বাচ্চা খাওয়াইছে, এই যে দেখেন, এই যে এই মাত্র কিন্তু মাদি বাচ্চা খাওয়াইছে দর্শক। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দর্শক যে লাল গররাগুলো দেখাইছি দেখেন মাশাআল্লাহ বাচ্চারা কিভাবে খাওয়াচ্ছে, নর মাদি দোনোটা কিন্তু সমান হারে খাওয়ায়, আর বাচ্চাটাও কি সুন্দর কিউট ভাবে খাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। খুব লক্ষ্মী কবুতর দর্শক, একটা বাচ্চা আসলে আনতে গিয়ে মারা গেছে, খুব লক্ষ্মী কবুতর। এদের কীর্তিকলাপ যতই বলি ততই কম হবে, যত বলবো ততই কম হবে। বাচ্চা আছে, আবার ব্রিডিং করতেছে, আবার ডিম পারবে দর্শক। চলেন দেখতে পার আপনাদেরকে দেখাচ্ছি এক পেয়ার গ্রানাডিনো। দেখেন নর মাদি দোনোটা একদম দুইটা ডিম নিয়ে বসে আছে দর্শক মাশাল্লাহ। এই যে দেখেন দর্শক মাদি কিন্তু ডিম নিয়ে বসে আছে, দুইটা ডিম, নিজেদের ডিম বাচ্চা নিজেরা করে। এত সুন্দর একটা পেয়ার দর্শক আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু কালেকশন করবেন। দেখেন দর্শক মাদি কিন্তু ডিম নিয়ে বসে আছে, নর মাদি সেম টু সেম। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কালেকশন করবেন। এই পেয়ারটা আলোচনা সাপেক্ষে রাখলাম। দেখেন দর্শক মাশাল্লাহ মাশাল্লাহ।
মাশাআল্লাহ দর্শক, আজকে কিন্তু সবগুলা কবুতর একদম আনকমন কোয়ালিটি স্যাডেল ফিলব্যাক দর্শক দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ, ইয়েলো কালার স্যাডেল ফিলব্যাক, এই যে নর, এই যে মাদি। দর্শক আজকে কিন্তু একটা ধামাকা অফার থাকবে, এমন একটা ধামাকা অফার থাকবে আপনারা দাম শুনলেই বুঝতে পারবেন। এই স্যাডেল ফিলব্যাক জোড়াটা আজকে যদি কেউ কালেকশন করে দর্শকদের জন্য অনলি মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই রকমের কোয়ালিটি স্যাডেল ফিলব্যাক আপনারা আজকে কিন্তু কালেকশন করতে পারতেছেন। দর্শক যারা এই দামে কবুতর কিনতে চান অবশ্যই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক মাত্র 2500 টাকায় স্যাডেল ফিলব্যাক। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার বাটারফ্লাই, এই আস্তে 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 দর্শক দেখতে পাচ্ছেন এটা হচ্ছে গিয়া রেড টাইগার বাটারফ্লাই, মাশাআল্লাহ কোয়ালিটি। দর্শক দেখতে পাচ্ছেন এই রেড টাইগার বাটারফ্লাই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 5-6 পরের কবুতর, ইয়াং বার্ড দর্শক, মেল ফিমেল কিন্তু কনফার্ম, ডান পাশেরটা মাদি, বাম পাশেরটা নর। তো এই বাটারফ্লাই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র মাত্র দর্শক 3500 টাকা। মাত্র 3500 টাকা হইলে এই বাটারফ্লাই পেয়ারটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এখন দেখতে পাচ্ছেন, দেখেন কতটুকু অ্যাগ্রেসিভ একটা মাদি, এ কিন্তু নিজের ডিমরে খুব সেভ করে। দর্শক দেখতে পাচ্ছেন একদম ফুল হাইড্রোলিক এক পেয়ার হলুদ মুখী। দর্শক দেখেন এই যে নর, এই যে মাদি, মাদি কিন্তু ফুল ব্রিডিং আছে, এই যে দেখতে পাচ্ছেন মাদি কিন্তু ফুল ব্রিডিং আছে, খুবই অ্যাগ্রেসিভ একটা মাদি। তো এই মাদি এই জোড়াটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা হইলে কালেকশন করতে পারবেন। মারামারি করতেছে দেখে আবার ভাইবেন না, এই যে দেখেন এটা কিন্তু খুব অ্যাগ্রেসিভ একটা মাদি, খুবই অ্যাগ্রেসিভ, মানে ও নিজের খাঁচা থেকে বেরোলে রাগ দেখেন, সবসময় তো নর কবুতরের রাগ দেখছেন, এটা হচ্ছে গিয়া মাদি কবুতরের রাগ দেখেন দর্শক। এই যে আবার নর কিন্তু আসতেছে, নরও ঠোকরাবে আমাকে, দেখেন দেখেন দোনোজন মিলে ঠোকরাবে। তো অনেকে মানে এই রকমের একটা পেয়ার মিলা আসলে সবসময় মিলে না এরকম অ্যাগ্রেসিভ কবুতর। তো এই মুখী পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। মাশাল্লাহ মাশাল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন আরেক পেয়ার হরিণের কলিজা, এটা হচ্ছে গিয়ে লাল গররা খাড়া ঝুটির, নটটা কিন্তু আবার চুরি মুজা। দর্শক দেখতে পাচ্ছেন নটটা কিন্তু আবার চুরি মুজা। তো এই লাল গররা পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য একদম রানিং একটা পেয়ার, দোনোটা কিন্তু সাপ চোখের। দর্শক দেখতে পাচ্ছেন এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 10,500 টাকা দর্শক, মাত্র 10,500 টাকা হইলে এই লাল গররা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন দর্শক। দর্শক যেমন কথা তেমন কাজ, আজকের ভিডিও কিন্তু ফুল ভিডিওতে থাকবে সব ইউনিক ইউনিক কবুতর দিয়ে দর্শক। এটা হচ্ছে গিয়া ওল্ড জার্মান আউল দর্শক, একটা পেয়ার, একদম ইয়াং একটা পেয়ার দর্শক দেখতে পাচ্ছেন। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করেন আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা। হ্যাঁ দর্শক, মাত্র 2500 টাকা হইলে এই ওল্ড জার্মান আউল পেয়ারটা আপনারা কালেকশন করতে পারতেছেন। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। এর বড় পায়রা দর্শক দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ, এত সুন্দর একটা পেয়ার গোপালগঞ্জের বড় পায়রা দর্শক। তো এই পেয়ারটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 3000 টাকা, মাত্র 3000 টাকা হইলে এই গোপালগঞ্জের বড় পায়রা পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। আজকে কিন্তু যেটা বলছি সব কবুতর থাকবে দর্শক, সব কবুতর থাকবে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন মাত্র 3000 টাকা। দর্শক বাচ্চা রাইখে এত ব্রিডিং করতেছে, মানে আমার মনে হয় যে সর্বোচ্চ এক সপ্তাহ আবার ডিম দিয়ে দিবে। দর্শক দেখেন, এই যে দেখেন বাচ্চা রাইখে সে কন্টিনিউ ব্রিডিং করতেছে। খুব লক্ষ্যে একটা পেয়ার দর্শক, বাচ্চারে খাওয়াইতেছে, ব্রিডিং করতেছে। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করতে পারেন দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা রেড টাইগার স্প্যানিশ পটার, সব একটা মাদি কবুতর দাও। তো দর্শক দেখেন একটা নর কবুতর, মাশাল্লাহ, এই যে মাত্র 6 পরের কবুতর দর্শক, তাতে এর গলার ঝোলটা দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ। তো এই যে দর্শক দেখেন, এই যে এই যে এই যে ডাকটা দেখেন, 6 পরের একটা স্প্যানিশ নর কবুতর। তো এই নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 2000 টাকা, মাত্র 2000 টাকা হইলে এই স্প্যানিশ পটার নর কবুতরটা বিশাল সাইজের দর্শক, এটা কিন্তু একদম সরাসরি ইম্পোর্টের ঘরে বেবি দর্শক। যাদের পছন্দ হবে এই নর কবুতরটা কালেকশন করবেন দর্শক। এ পর্যায়ে দেখতে পাচ্ছেন এক পেয়ার হোয়াইট স্প্যানিশ পটার দর্শক দেখতে পাচ্ছেন, এই যে এটা হচ্ছে গিয়ে নর, এটা হচ্ছে গিয়ে মাদি দর্শক। এই হোয়াইট স্প্যানিশ পটার পেয়ারটা যদি গ্রানাডিনো 4 পরের কবুতর দর্শক, মাত্র 4 পরে এদের ডাক দেখেন, এই যে এই যে এইটা হচ্ছে গিয়ে নর, এটা হচ্ছে গিয়ে মাদি। এই 4 পরে সাদা স্প্যানিশ পটারটা যদি কেউ কালেকশন করতে চায় আজকে দর্শকদের জন্য মাত্র 2500 টাকা, মাত্র 2500 টাকা হলে এই স্প্যানিশ পটার কবুতর পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন দর্শক। যাদের পছন্দ হবে এই পেয়ারটা কিন্তু আপনারা কালেকশন করবেন। মাশাআল্লাহ দেখেন নর ডিম সেভ করতেছে, মাদি কিন্তু ডিম নিয়ে তা দিয়ে ডিম নিয়ে বসে আছে। এই রকমের একটা লক্ষ্মী পেয়ার স্প্যানিশ পোটার, নিজের ডিম বাচ্চা নিজে করে, গ্রানাডিনো টপ কোয়ালিটি। দর্শক যাদের পছন্দ হবে কালেকশন করবেন। দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ, অবশ্যই কল করবেন, একটা রিজনেবল দাম রাখার চেষ্টা করব। দর্শক আপনাদের জন্য সব সময় ভিডিও শেষে কিছু চমক রাখি। এক পেয়ার মাক্সি বিউটি দর্শক দেখেন, একদম রানিং একটা পেয়ার। আসলে এসব কথা বললে অনেকে বিশ্বাস করবে না, এদের ঘর থেকে দর্শক আফসান বাচ্চা বের হয়, যার ঘর থেকে আনা এদের ঘর থেকে আফসান বাচ্চা বের হয়। কিন্তু আমি তো মাক্সি বিউটি বিক্রি করতেছি দর্শক, তো আপনারা যেটা আছে সেটা দেখে কিনতেছেন। আজকে এইটা একটা লটারি প্রাইজে দিব। কেউ যদি এই পেয়ারটা কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা হলে এই মাক্সি বিউটি পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন। দর্শক যাদের পছন্দ হবে পেয়ারটা কালেকশন করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখেন মাশাআল্লাহ। দর্শক এ পর্যায়ে দেখতে পাচ্ছেন একটা আমেরিকান কর্মনা। দর্শক দেখেন তার মাথার ঝুঁটিটা দেখেন কত বড় সাইজের ঝুঁটি। দর্শক একটা আমেরিকান কর্মনা নর কবুতর। তো এই আমেরিকান কর্মনা নর কবুতরটা যদি কেউ কালেকশন করে আজকে দর্শকদের জন্য মাত্র 1500 টাকা। দর্শক মাত্র 1500 টাকা হলে এই আমেরিকান কর্মনা নর কবুতরটা কালেকশন করতে পারবেন। যাদের পছন্দ হবে কালেকশন করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।